আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ আর কচুরলতির একটা রেসিপি। তো দেখো এখানে সব কিছু কেটে কুটে নিছি। তো পেঁয়াজ, জিরা বাটা, রসুন বাটা, টমেটো, তারপরে আদা বাটা। এরপরে দেখো এখানে আমি চুলায় কড়াইও দিয়ে দিছি, রান্না করব। তো কড়াইটা দিয়ে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে যা করি তোমাদের সব কিছুই দেখতে পাবে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আবারও বলছি, শরীরটা মোটেই ভালো যাচ্ছে না। আমার মনে হয় কি চলাফেরার শক্তি হারাই ফেলতেছি। তাড়াহুড়ো করে একটা ভিডিও রেডি করলাম। গতকালকে রান্না করছিলাম এই কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো এই যে দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পরে এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম 2 চামচের মতো। তারপর দিয়ে দেব আদা বাটা, তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করতেছি, কিছু কাঁচামরিচও এখানে আমি দেব। তো দেখো এখানে আমি মশলাগুলো দিয়ে একটু মাছগুলো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে দেব সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া। তার আগে আমি কিন্তু পানি দিয়ে দেব, যেহেতু শুকনা মরিচের গুঁড়া কিন্তু গুঁড়া মশলা দিলে তখন কড়াইয়ের গায়ে লেগে যায়। তো এই যা দেখো আমি দিয়ে দিচ্ছি হলুদ। এরপর দেখো সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা হলুদ লবণ দিয়ে পানিটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে আমি দেব শুকনা মরিচের গুঁড়াটা। একে একে মশলা যেভাবেই হোক দিয়ে দিলেই হলো। তো দেখো আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একেবারে তেল ফুটে যাবে এরকমভাবে আমি মশলাটাকে কষাবো। তারপর এই যে দেখো দিয়ে দিলাম সেই মনে হবে একটা মনে হয় টমেটো, তো এই টমেটোটাকে দিয়ে দিলাম। তো আমরা কিন্তু সবসময় নারকেলের দুধ দিয়ে কচুরলতি খেয়ে থাকি। তো আজকে আমি আর নারকেলের দুধটা ব্যবহার করলাম না। নারকেল আমার ঘরে ছিল, কিন্তু ওটা ভেঙে নারকেল কুড়াতে, দুধ করতে অনেকটা সময়ের ব্যাপার। আজকের রান্নাটা একটু তাড়াহুড়ার ভিতরেই করছিলাম, কিন্তু তারপরেও কিন্তু একেবারে মনে হচ্ছিল যেন নারকেলের দুধ দিয়ে করা, মিষ্টি মিষ্টি একটা ভাব ছিল। আমি কিন্তু কোনো রকম এখানে মিষ্টি চিনি ব্যবহার করি নাই। তো দেখো আমার মশলা মাছ সম্পূর্ণ সুন্দর করে কষানো হয়ে গেল। আর মশলা থেকে দেখতে পাচ্ছ সুন্দর তেল রিলিজ হয়ে গেছে। এই যে দেখো আমি এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। আমার এক সাইডে পানি ফুটানো ছিল, সেখান থেকে আমি পানিটা দিয়ে দিলাম। তো কচুরলতি কিন্তু খুব বেশি ঝোল রেখে রান্না করা যায় না, সিদ্ধ হওয়ার জন্য যেটুকু প্রয়োজন সেটুকুই কচুরলতিতে পানি দিতে হয়। পানিটা কিন্তু আমি টানিয়ে একেবারে কমিয়ে ফেলবো, শুকিয়ে ফেলবো। তো দেখো ঝোলের পানি দেওয়া হয়ে গেল। এখন আমি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি এখানে কচুরলতিগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু ফুটতে শুরু করছে। তো পুরোপুরি ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে উপর থেকে কচুরলতিগুলো দিয়ে দেব। সঙ্গে থাকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো দেখো আমি কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু কচুরলতি কষিয়ে খুব কম রান্না করি। আমি এভাবে কচু জাতীয় তরকারিগুলো ঝোলের উপরেই দিয়ে দেই। যদি কচু রান্না করি তাহলে সেটা সিদ্ধ করে তারপরে ঝোলের উপরে দিয়ে দেই। তো দেখো আমার কচুরলতিগুলো সব দেওয়া হয়ে গেল। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। তো দেখো আমি এখন ঢেকে দিলাম। তো বেশ কিছুক্ষণ পর এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আবারও একটু নিচ থেকে হালকা হাতে নেড়ে দেব।
তো বন্ধুরা দেখো, আমি উপর নিচ করে একটু নেড়ে দিলাম। তো আমি কিন্তু আর তরকারিটা ঢালবো না, মানে ঢেকে দেব না। এভাবেই আমি পানিটাকে শুকিয়ে নেব। যেটুকু ঝোল আছে এই ঝোলটাকে আমি শুকিয়ে নেব। সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখন কিন্তু কচুরলতিটার ঝোলটা টানতে থাকবে আর হচ্ছে নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। একটু মাঝে মাঝে উপর নিচ থেকে একটু হালকা হাতে নিচ থেকে একটু নেড়ে দিলেই হলো। তা না হলে কচুরলতিটা কিন্তু একেবারে গলে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। যে মোটা মোটা কচুরলতিগুলো আছে ওই কচুরলতিগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করলে ওটা এমনিতেই গলে যায়। তো এভাবে আস্তে আস্তে মাঝে মাঝে নিচ থেকে একটু হালকা হাতে নাড়া দিতে হবে। তো আমি কিন্তু আবারও কিছু সময়ের জন্য একটু ঢাকা দিছিলাম, দেখলাম যে কচুরলতিগুলো একটু শক্ত শক্ত রয়ে গেছে। আর এই যে দেখো আমি কিভাবে, তোমরা যদি কেউ আমার এই রেসিপিটা দেখে থাকো তো তাহলে বুঝতে পারবে আমি দেখো কিভাবে কচুরলতিটা নাড়া দিচ্ছি। ছোটো মাছ রান্নার ক্ষেত্রেও কিন্তু এভাবে নিচ থেকে হালকা হাতে একটু নাড়তে হয়। কি হয় যে মশলাটা আমরা ব্যবহার করি মশলাগুলো কিন্তু একেবারে নিচে চলে যায় আর মশলাগুলো তাড়াতাড়ি কড়াইয়ের গায়ে লেগে যায়, পুড়ে যেতে পারে। তার জন্য কিন্তু এরকম নিচ থেকে হালকা হাতে একটু নাড়তে হয়। আর এইভাবে হাত দিয়ে কড়াইটাকে ধরে একটু নাড়া দিলেও তাহলেও কিন্তু হয়। এই যে দেখো আমি কিভাবে নাড়া দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের কচুরলতি রান্নাটা কমপ্লিট। আমি এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তো দেখতে পাচ্ছ আমার এখানে একটা প্লেট আমি নিয়ে নিলাম আর কচুরলতিটা আমি এই প্লেটে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে কচুরলতিতে। তো এভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখো, কোনো রকম ভাপানো ছাড়া, সিদ্ধ করা ছাড়া, কষানো ছাড়া ঝোলের উপরে দিয়ে। তো অসাধারণ মজা হয়েছিল কচুরলতিটা। আমি কিন্তু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, তোমরাও এভাবে যে রান্না করে খেয়ে দেখো একবার। বন্ধুরা তাহলে আজকের মতো বিদায় নেব, বিদায় নেওয়ার পালা চলে এসেছে। চলে আসব আবারও নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবাইকে সহযোগিতা করো, তাহলেই কিন্তু এগিয়ে যেতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।